আল্লাহ বলেন আমাদের সৃষ্টিকর্তা মহান রব। আল্লাহ বলে বান্দা, আমি তুমি শূন্য ছিলে, শূন্য থেকে আমি আল্লাহ পূর্ণ করে দিয়েছি, তারপর কেমনে আমার বিধিবিধান মানো না, আমার আইন মানো না, আমার হুকুম মানো না? অথচ তুমি শূন্য পূর্ণ করার জন্য আমার উপাদান লেগেছিল 13টা। কয়টা? একটা মানুষের ভিতরে উপাদান আছে 13টা। কয়টা? একটা মানুষের ভিতরে উপাদান আছে 13টা। বাবার কাছ থেকে নেই 4টা, মায়ের কাছ থেকে নেই 4টা, আর আল্লাহ পাক দেন 5টা। আল্লাহ পাক বলে আমি বাবার কাছ থেকে নেই 4টা, বাবার কাছ থেকে নেই রক্ত, গোস্ত, হাড্ডি আর চর্বি, মায়ের কাছ থেকে নেই রক্ত, চুল, চর্বি আর চামড়া। আমি রব্বুল ইজ্জত ওয়াল জালাল দেই 5টা, শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকল শক্তি আর ঘ্রাণ শক্তি। আমি রব্বুল ইজ্জত ওয়াল জালাল সেই জন্য তোমাদেরকে জানায় দেই শোনো, ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসার ওয়াল আফইদা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে বাবার কাছ থেকে নিলাম 4টা, মায়ের কাছ থেকে নিলাম 4টা, আমি রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমার কাছ থেকে দিলাম 5টা। এই 5 5 13 যখন হয়ে যায়, কুল্লু মাউলিদু ইউলাদু আলাল ফিতর, তখন বান্দাকে নিসফিতরাতের উপর আমি জন্মগ্রহণ করাই। নিসফিতরাতটা হলো ইসলাম ধর্মের উপরে। তার মানে প্রত্যেক সন্তান সর্বপ্রথম যখন জন্মগ্রহণ করে ও মুসলমান হয়ে জন্মগ্রহণ করে, হয় তার বাবা মা তাকে মুসলমান বানায়, নয় তার বাবা মা তাকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানে পরিণত করে দেয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ দিলেন কয়টা? 5টা। শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকল শক্তি, ঘ্রাণ শক্তি। আপনি তো কখনো চিন্তা করলেন না এগুলো নিয়ে। আল্লাহ শোনার শক্তি দিলেন, দেখার শক্তি দিলেন, এরপরে বলার শক্তি আল্লাহ পাক কেন দিলেন? মুফাসসির আয়াতের ব্যাখ্যা তাফসীর কাবীরের ভিতর আল্লামা ফখরুদ্দিন রাজি বর্ণনা করছেন। আল্লাহ পাক দিয়েছেন এই কারণে ইসলাম বিরোধী, আল্লাহ বিরোধী, রাসূল বিরোধী, দ্বীন বিরোধী কোন শক্তি যদি ইসলামের বিপক্ষে কোনো কথা বলে, তোমার দায়িত্ব হলো সেই কথা হলো শোনা, এই পরে কান্দে সেই কথা হলো শোনা, আর চোখ দিয়ে তাকে দেখা। এবার তোমার মেধা শক্তি যদি থাকে আর ক্ষমতা যদি থাকে, তোমার দায়িত্ব হলো আল্লাহ যে মুখ দিয়েছে ওই ইসলাম বিরোধী শক্তি প্রতিবাদ করা, ঠিক কিনা? সুতরাং 16 বছর আমাদের শক্তি ছিল না, 16 বছর আমাদের শক্তি ছিল না, 16 বছর আমরা পারি নাই, জনমত তৈরি করতে পারি নাই। এখন আমাদের শক্তি হয়েছে, জনমত তৈরি হয়েছে। কোন ব্যক্তি যদি আল্লাহকে গালি দেয়, রাসূলকে গালি দেয়, দ্বীন ইসলামকে গালি দেয়, ইসলামের বিরুদ্ধে আচরণ করে, আমরা কান দিয়ে শুনবো, চোখ দিয়ে দেখবো, মুখ দিয়ে প্রতিবাদ করব। শক্তি থাকলে ওই ব্যক্তিকে আমরা আঘাত করে জেলখানায় বন্দী করাবো, ঠিক কিনা? ঠিক কিনা? এতদিন আর সহ্য করা হবে না।